একশো টাকা শাড়ি পাওয়া যায়?
বিরিয়ানির রেটে নিরানব্বই টাকার থেকে স্টার্ট, এটা নব্বই টাকায় চলে আসবে।
আসবে।
জগদ্ধাত্রী মুখ করব। পাক্কা বারো হাত।
আজকে আমি আপনাদের নিয়ে এসেছি পৃথিবীর সব থেকে বড় শাড়ির হাটে, যেটা কিন্তু আমাদের এই শান্তিপুরেই রয়েছে। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই শান্তিপুরের হাটের কতটা বিশালতা, কত বড় এই হাট, আর এই হাটে কত সস্তার কত দামি কাপড় পাওয়া যায়। এই হাটের সুতির কাপড় রয়েছে, মসলিনের কাপড় রয়েছে, অনেক রকমের কাপড় রয়েছে। সেই পুরোটাই কিন্তু এই বিস্তারিত আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আপনাদের দেখাবো যে তাঁতিরা কি করে নিজের বাড়ি থেকে এই কাপড় নিয়ে আসে, তাদের সাথেও কথা বলবো আপনাদের। চলুন তাহলে আমরা এখন যাচ্ছি গড়ের হাটে। দেখুন এখানে অনেক টোটো ফোটো দাঁড়িয়ে আছে, এই টোটোতে করেই আসতে হবে মেইন shantipur স্টেশন থেকে। দেখুন বন্ধুরা, এইটাই কিন্তু সেই হাটের পাশে, দেখুন ওখানে দেখা জগদ্ধাত্রী তাঁত কাপড় হাট। এই হাটের সামনে দেখুন এত বাইক রয়েছে আর সাইকেল রয়েছে। এটা দেখে কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে এই হাটের বিশালতাটা কতটা বড়, যতটা চোখ যাচ্ছে বাইক আর সাইকেলে ভরা। এখানে কিন্তু আমাদের ভারত তথা বিশ্বের মধ্যে সবথেকে বেশি তাঁত শিল্প এখানেই হয়। আর এই তাঁত শিল্পের জন্য রয়েছে বড় বড় চারটি মার্কেট। এখানে কিন্তু দুটো হাট, একটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাট আর একটা হচ্ছে ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট। দুটো হাটই বঙ্গ তাঁত কাপড় হাটের দোতলা তিনতলা পুরোটাই শাড়ি, আর এই ঘোষ মার্কেটের চারতলা তিনতলা অবধি শাড়ি আর উপরতলায় থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে পুরো ঢেলে, রাস্তায় ঢেলে কিন্তু শাড়ি বিক্রি হয়। দেখুন এখানে গামছা বিক্রি হচ্ছে ঢেলে, ভিতরে শাড়ি। দাদা আপনি এই যেগুলো বিক্রি করছেন এইগুলো কি মেইনলি বলে?
ওড়না।
এটা ওড়না।
হ্যাঁ,
এই ওড়না দেখুন, এই অনেক রকমের ভ্যারাইটি ওড়না রয়েছে। আর ওড়নাগুলোর দাম কেমন?
পঞ্চাশ টাকা থেকে পাইকারি নিলে চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা পিস, এক এক পিস পঞ্চাশ টাকা আর চল্লিশ টাকা করে, মানে অনেক কম দাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে চল্লিশ টাকা।
আপনি কি প্রত্যেক রোববার আর বৃহস্পতিবার এখানেই আসেন তাই তো?
হ্যাঁ, প্রত্যেক, হ্যাঁ
দেখুন আপনারা কিন্তু দাদার কাছ থেকে এরকম অনেক কালারের, বিভিন্ন সুন্দর সুন্দর কালারের এরকম ওড়না রয়েছে। দাদা মেইনলি এই হাতে করেই বিক্রি করে তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হাতে করে ঘুরে ঘুরে বিক্রি করো। সবাই বলছে যে একশো টাকার এই ঘোষ মার্কেটে একশো টাকার কাপড় পাওয়া যাবে? হ্যাঁ, একশো টাকার শাড়ি পাওয়া যায়।
একশো টাকা শাড়ি পাওয়া যায়।
চলুন তাহলে এবার যাই ঘোষ মার্কেটে একশো টাকার শাড়ি দেখতে।
একশো কুড়ি।
দেখুন আমি এখন ঢুকছি ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে। আগের দিনের তুলনায় এখন এর ভিড়টা কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম ভিড়।
যত দূর চোখ যায় একদম তত দূর অবধি কিন্তু দোকান, অনেক দোকান রয়েছে এখানে। এই হাট কিছু না হলেও পাঁচশো বছরের পুরনো হাট। আর এই হাটে এই দোকানগুলোতে অনেক কম দামে শাড়ি রয়েছে। যেদিকে তাকাবেন শুধু শাড়ি আর শাড়ি দেখতে পাচ্ছেন, এই দিক ওই দিক যেদিকেই তাকাবেন এই দেখুন সব দিকেই শাড়ি। চলুন এবার একটা দোকানে যাই, আর সেই দোকানের কত কম দামে আর কত বেশি দামে শাড়ি পাওয়া যায় আর কি কি ভ্যারাইটির শাড়ি পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি বা সেটা আপনাদের দেখাই। এখানে আমি শুনেছি এখানে খুব কম দামে শাড়ি পাওয়া যায়, মানে খুবই কম দামে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার দোকানে সব থেকে কমে কত শাড়ি রয়েছে
অ্যাকচুয়ালি আমাদের হাট প্রতি যে হাটের আমাদের একটা ইউনিয়ন আছে, এখানে পুরনো বা লট বা ছেঁড়া এই টাইপের কোনো কাপড় বিক্রি হয় না, পুরোটাই নতুন কাপড় বিক্রি হয়। সেই অনুপাতে আপনি নিউ নতুন মাল বিরিয়ানির রেটে নিরানব্বই টাকার থেকে স্টার্ট আমার এখানে।
বিরিয়ানি রেটে?
হ্যাঁ,
দেখি বিরিয়ানি রেটে,
বিরিয়ানির রেটে এই টাইপের, এটা এটা কটনের মাল হবে, ঠিক আছে।
এটা পুরো কটন,
হ্যাঁ, দশখানা কালার হবে এখানে, আপাতত একখানা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো অল বডি কাজ হবে। এটা নিরানব্বই টাকার থেকে শুরু, ঠিক আছে।
এত সুন্দর কাপড় নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা কটনের মধ্যে, ঠিক আছে।
এটার রং ফং এর কি ব্যাপার রয়েছে?
হ্যাঁ, পুরো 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 গ্যারান্টি। এখানে দেখুন আমার এটা দোকান, ঠিক আছে, কোনো মানে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে। আমি যদি এই মালটা আপনাকে দিয়ে রং উঠে যায় তাহলে তো দ্বিতীয় দিন আপনি আর আমার দোকানে আসবেন না। আপনি যে মালটাই নেবেন তার গ্যারান্টি আমি, ঠিক আছে।
এটাও কি নিরানব্বই?
না, এটা একটু কম দামের মধ্যে আছে, এটা হচ্ছে এটা নব্বই টাকায় চলে আসবে।
এটা এটা কত? এই কাপড় নব্বই টাকা, মানে এটা নিরানব্বই টাকা, এটা নব্বই টাকায় কাপড়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো আমার হ্যাঁ দেখুন, এটা একদম যে টাইমে দাদা এসছো, এখনো সময় আছে ভাইফোঁটা অব্দি বাজার।
নব্বই টাকায় তো একটা গেঞ্জি হয় না, একটা কাপড় হয়ে যাবে।
আপনি যদি দশ হাজার টাকা বিনিয়োগ করেন, কুড়ি হাজার টাকার দায়িত্ব আমি নেবো। এই হ্যাঁ, এই এই টাইপের ছাপা আপনারা ছেঁচে কুটে বেচে নিতে পারবেন, ঠিক আছে।
এইগুলো ছাপা শাড়ি,
একশো আটানব্বই টাকার থেকে শুরু, রং গ্যারান্টি, পিওর বারো হাত মাল, মানে এই যে কোম্পানির সাড়ে পাঁচ মিটার পুরো মাপ দেওয়া আছে, এই টাইপের একদম বারো হাতের মাল আছে।
পুরো বারো হাতের কাপড় রয়েছে এটা। আর যেটা এই নিরানব্বই টাকায় দেখালে ওটা কি বারো হাত?
হ্যাঁ হ্যাঁ, বারো হাত, সব সব সাড়ে পাঁচ মিটার।
ওটাও বারো হাত।
আমি বলছি না, এখানে আমি কোনো ছোট মাল বিক্রি করি না। আমি ছাপা এই এই টাইপের ছাপা আপনারা দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবে, পুরো দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকায়,
এটাও আপনি বারো হাত রং গ্যারান্টি, এটা বাটিকের আইটেমের মধ্যে চলে আস আছে, ঠিক আছে, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব মালই পাওয়া যায়।
আরে পাঞ্জাবিও আছে তো তোমার কাছে দেখছি।
আমি এখন শাড়িটাই দেখাচ্ছি। আচ্ছা, এটা অনুর মলমলের মধ্যে আছে। যারা চান যে একটু কাপড়টা সুতির হবে, পরে আরাম পাবেন, নরম, তারা এই টাইপের মালটা নেবেন, ঠিক আছে। দুশো, যারা বেশি পরিমাণে নেবে দুশো পঁয়ষট্টি টাকা, এক পিস দু পিস নিলে দুশো সত্তর টাকা। এরও কিন্তু কালার আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো আছে। আপনারা এখানে বেচে নিতে পারবেন, ঠিক আছে?
পুরো বেছে নেওয়া যাবে।
হ্যাঁ, আর ব্যবসা ব্যবসায়িকদের উদ্দেশ্যে বলবো যে আপনি দেখা গেল দশ পিস মাল নিয়ে গেলেন, সাত পিস বেচতে পারলেন, তিন পিস বেচতে পারছেন না, ঠিক আছে?
হ্যাঁ,
সেটা আমি কিন্তু পরের বিলের সাথে অ্যাডজাস্ট করে দেবো।
পরে অ্যাডজাস্ট করে দেবো পরের বিলের সাথে।
হ্যাঁ, মানে ব্যবসাদার আমরা চাই সব তৈরি হোক সব সময়ের জন্য।
আর এই
আপনাকে প্রথম চোটে ইনভেস্ট করে হোঁচট খেয়ে যদি পড়ে যান তাহলে আপনি হিট হবেন না, ঠিক আছে? এই টাইপের ছাপাগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই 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 টাইপের ছাপাগুলোর কত দাম?
হ্যাঁ, এই টাইপের এটাও আপনার দুশো চল্লিশ টাকা আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
দুশো।
এই যে এইগুলা ছেঁচে কুটে বেচে নিতে পারবেন, ঠিক আছে? এক পিস এক পিসও নেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ বেচে নেওয়া যায়।
এক পিস এক পিস করে বেছে নেওয়া যাবে, কোনো ইয়ে নেই। আর কি কি তোমার কাছে আর একটু হাই রেঞ্জের কি আছে?
হ্যাঁ দেখাচ্ছি। আর যারা মনে করছেন যে পিওর কটনের মধ্যে বাটিক নেবেন তাও আছে, ঠিক আছে? এই যে এই এই টাইপের কটনের মধ্যে একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, একদম সব পিওর কটন, এক হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, একদম নরম, আর ধুলে তো একদম নরম হয়ে যাবে।
এই মালটা সবসময় পাওয়া যায় না পিওর কটনের মধ্যে, এরও কিন্তু আটটা থেকে দশটা কালার হয়ে যাবে। এটা তিনশো ষাট টাকা দাম আছে, যারা বেশি পরিমাণে নেবে আর একটু কম চলে আসবে, ঠিক আছে?
তিনশো ষাট টাকা করে দাম এই কাপড়গুলো। তোমার বাড়ি কি এখানে দাদা?
আমার বাড়ি এইখানে।
আর এই যে তাঁতি, মানে সবাই বলে সবাই তাঁতি, কিন্তু তাঁতির কোনো কি কোনো ব্যাপার আছে যে কোনো গভর্নমেন্ট থেকে কোনো স্বীকৃত কোনো ব্যাপার এরকম আছে কি?
হ্যাঁ অবশ্যই। দেখো, তুমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো। এখানে সবাই বলে তাঁতি, আমি বলবো যে আপনি সারা shantipur ঘুরে আমার কাছে আসবেন, ঠিক আছে? কিভাবে তাঁতি তার প্রমাণ আমি অবশ্যই আপনাকে দেবো, ঠিক আছে? এই যে আপনারা দেখছেন Government of India Ministry of Textile. যেহেতু আমরা শান্তিপুরে জন্ম, আমরা এটাকেই ভিত বা ভবিষ্যৎ ধরে নিয়েছি। তা পড়াশোনার সাথে সাথেও কিন্তু আমাদের এটা নিয়ে পড়াশোনা করতে হয়েছে যে কোন সুতোর সাথে কোন রংটা দিলে কিভাবে খেলবে, কাপড়টা কিভাবে হিট হবে, তার জন্য একটা পড়াশোনা, তার জন্য কিন্তু এইটা, ঠিক আছে?
এই মানে গভর্নমেন্ট থেকে স্বীকৃত দেওয়া হয়।
তো আমরা প্রশিক্ষণ নিয়েছি, তার একটা প্রুফ। আচ্ছা, আমার কাছে সিল্কের মাল আপনি এই টাইপের সিল্কের মাল ব্যাক প্যাকিং তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা সিল্কের,
এরও কিন্তু কোয়ালিটি খুব ভালোর মধ্যে হয়ে যাবে, দাম কম বলে যে একেবারে খারাপ মাল হবে এমন নয়, ঠিক আছে? এই টাইপের জালের কাজ আপনারা পেয়ে যাবেন।
দেখি একটা একটা খুলে দেখি কেমন দেখতে লাগছে, সুন্দর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কি কাপড়?
এটা ব্যাঙ্গালোর সিল্কের, এরকম পুরো অল বডি কাজ উইথ ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিসও পাবেন আপনি, ঠিক আছে?
এটা ব্যাঙ্গালোর সিল্কের। আচ্ছা,
এটা আপনি খুব কম দামের মধ্যেই এই এই তিনশো টাকার আইটেমটা স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই টাইপের তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পুরো বান্ডিল হিসাব করে কালার আছে, ঠিক আছে?
এটা তিনশো টাকায়। আর এই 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 কাপড়গুলো কেমন দাম?
এই এটা আপনার এই পিওর আছে, পিওর সফটের মধ্যে, ঠিক আছে?
এই পিওর সফটের মধ্যে পুরো সারা বডিতে কাজ এরকম।
হ্যাঁ হ্যাঁ, সারা বডিতে এই যে এটা আঁচল পোর্শন, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা রেট আছে, সাতশো।
এটা সাতশো পঞ্চাশ টাকা রেট আছে।
আর কোয়ালিটিটা দাদা আমি তুমি বলবো ছবিতে কতখানি বোঝা যাচ্ছে, তুমি কোয়ালিটিটা নিয়ে একটু বলে দাও, ঠিক আছে?
হ্যাঁ, এটা না ভালো কোয়ালিটিটা খুব সুন্দর লাগছে, কোয়ালিটিটা হেভি লাগছে, হাত দিয়ে আমি ধরে দেখছি।
হেভি হেভি টাইপের কোয়ালিটি।
এখানে যারা এসে দেখবেন তারা বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এ আপনি ভিডিও কলের মাধ্যমে সন্ধেবেলার পরে যোগাযোগ করবেন, আমরা হ্যাঁ হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার আমি দেখাচ্ছি।
তোমার সাথে ভিডিও কলে যদি কেউ যোগাযোগ করতে চায়, তোমার কন্ট্যাক্ট নম্বর কি আছে তোমার? তো দাদার সাথে কিন্তু এই কন্ট্যাক্ট নম্বরে, দাদার সাথে এই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারবেন।
এই যে এই যে বন্দনা টেক্সটাইল, আমার নাম সোমনাথ দে। যারা পাইকারিতে মাল নেবেন তারা nine one five three zero five six zero double সিক্সে কল করবেন।
কল করতে
আর যারা এক দু পিস মাল নেবেন তারা seven three one eight seven six triple one টুতে কল করবে।
তোমাকে যদি ভিডিও কল করে কেউ, তোমাকে যদি কেউ ভিডিও কল করে, এখন ভিডিও কল করলে তুমি তখন দেখিয়ে কি বিক্রি করবে?
হ্যাঁ
ভিডিও কলের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই ভিডিও কলে আপনি তো মালটা কি নেবেন না নেবেন সেটা তো আপনি দূর থেকে দেখা গেল, আমাদের বাইরের থেকে সারা ভারতে মাল যাচ্ছে, ঠিক আছে? তারা তো আমার পুজোয় প্রচুর এরম টাইপের মাল আমাদের সন্ধেবেলার পরে যারা আসতে পারে না, হ্যাঁ যে কোনো কাজে হোক যে কোনো, কিন্তু মনের ইচ্ছাটা আছে যে shantipur থেকে আমি মালটা নেবো, বন্দনা টেক্সটাইল থেকে মাল নেবো, কোয়ালিটি অনুপাতে আমি এক পিস মালও দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
এখন সিওডিটা বন্ধ আছে, কারণ আমরা পেরে উঠছি না যে পরিমাণ এখন পুজোর।
মানে অনলাইন আগে আগে এ করে নিতে হবে, তারপরে
হ্যাঁ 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 আপনাকে টোটালটাই অনলাইনে পে করতে হবে। আচ্ছা, সিল্কের মাল বেটার টাইপের, এই টাইপের মালগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? এই যে ক্যাটলগ টাইপের আছে, এই প্রত্যেকটা সিঙ্গেল পিস ক্যাটলগ আছে। হ্যাঁ, এটাও ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে। এটা ডুয়েল টোন একটা কালারের আভা পড়ছে দেখছেন, ঠিক আছে?
এটাও ব্যাঙ্গালোর। হুম হুম একটা কালারের, হালকা কালারের একটা রয়েছে।
হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে এটা আঁচল পোর্শন।
এটা কি ব্লাউজ পিস রয়েছে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কাপড়ের ব্লাউজ পিস আমার তিনশো টাকার আইটেমের থেকে ব্লাউজ পিস।
প্রত্যেকটা কাপড়ের ব্লাউজ,
আমার এখানে একশো পঁচাশি টাকার থেকে সিল্কের আইটেম শুরু। আপনারা যারা দেখছেন শুধু কাপড়গুলো দেখে যান কি সুন্দর টাইপের, এবং জমিটা ফার্স্ট ক্লাস, মানে এই এই টাইপে এই রেটে এই জমি। হুম
খুব সুন্দর সুন্দর কালারের কাপড় রয়েছে। অনেকে তো ব্ল্যাক টাইপের কাপড় পছন্দ, তোমার এখান থেকে ব্ল্যাক ব্ল্যাক কালার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি, আমি শুধু এই আইটেমটা দেখিয়ে দিচ্ছি কতগুলো কালার আছে, পুরো কালার সেটিংটা আছে, মানে এক একটা কাপড়ে একই নকশা কিন্তু সাত আটখানা কালার।
কালার কালার আলাদা, নকশা এক, কালার আলাদা।
হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথেই আপনারা বুক করুন, ঠিক আছে? আমাকে কাছে মাল পেয়ে যাবে।
দেখুন
কাস্টমারদের দেখাও আঁচলটা কত সুন্দর টাইপের মাল। যারা বেশি পরিমাণে নেবে অনেকটাই কম হয়ে যাবে, ঠিক আছে? আমি আমি কোয়ালিটিটা একটু হাত দিয়ে বলো যে কোয়ালিটিটা কেমন।
এটার পাড়টা চওড়া পাড়। হ্যাঁ, কোয়ালিটি তো আমি ফার্স্টেই বললাম, মানে দারুণ কোয়ালিটি, কোয়ালিটির উপর কোনো কথা হবে না।
হ্যাঁ,
কালারটা শুধু দেখাচ্ছি সবাইকে যে কি কি কালারের রয়েছে।
দূর দেশ থেকে দেখছেন আপনারা, যেখানেই ঠকে যান না কেন এই শান্তিপুরে বন্দনা টেক্সটাইলে আপনার ঠকার জায়গাটা নেই। পুজোর পরে দেখা গেল অনেকে বেনারসি খোঁজ করে, একটা বড় দোকানে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা দাম নেয়, আমার কাছে সাড়ে ছশো টাকার থেকে বেনারসি স্টার্ট, ঠিক আছে?
হুম, এটা কি বেনারসি?
হ্যাঁ, এটা বেনারসি তোমার এক কালারের ওপর হয়ে যাবে। এটা আঁচল পোর্শন,
দেখুন বেনারসির কালারটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ
এটা কি কি কালার তোমার কাছে ইয়ে রয়েছে?
হ্যাঁ, আমার কাছে অনেকগুলো কালার বর্তমানে আছে।
সবগুলো বের করতে হবে না, এমনি জাস্ট এই এই কালার রয়েছে, খুলতে হবে না।
হ্যাঁ, আমি দেখো কাপড়টা না খুললে তো ঠিক বোঝা যায় না কি টাইপের মাল। এইটা একটা ব্লু হবে।
এই দেখুন,
একটু যদি আপনারা ভালো কোয়ালিটির মাল নিতে চান তাহলে এই টাইপের মালগুলো নেবেন, ঠিক আছে। এটা আপনার বড় দোকানে বাইরে ক্যাটলগ করা থাকবে, সাড়ে পাঁচ ছ হাজার টাকা বিল করবে।
দেখুন মানে পুরো সারা কাপড়ে এরকম কাজ রয়েছে।
এটা হলুদ গেল, এটা গোলাপি গেল। হ্যাঁ,
দেখুন
যারা দূর দেশ থেকে দেখছেন একদম পিওর কোয়ালিটি, চব্বিশশো পঞ্চাশ টাকা দাম। আমি এখনো পর্যন্ত এই রেটটাই রেখেছি। দেখুন আমি এইখানে দশটা এসিও নেই, দশটা স্টাফও নেই। আপনি কুলি খরচাটা দিলে সেই খরচের রেটে আপনি বেনারসি পেয়ে যাবেন, ঠিক আছে।
বেনারসি
দেখুন আমার কাছে আসলে আমি দামি ব্যাগও দিতে পারবো না, ক্যারি ব্যাগে করে আপনাকে মাল নিতে হবে, কিন্তু আপনি মালটা জেনুইন পাবেন।
কম দামে কম দামে পেয়ে যাবে।
হ্যাঁ,
আর এই ভ্যারাইটি রয়েছে পুরো, দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর প্রচুর বেনারসি, প্রচুর কালার আছে।
এইখানে রয়েছে, আবার দাদার গোডাউনে অনেক ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, শুধু কালারগুলো দেখিয়ে দাও, মানে যারা ভিডিও এইখান থেকেই আপনি মাল পছন্দ করবেন। যদি মনে করেন যে লালের মধ্যে নেবেন, এই যে লাল,
এটা লাল কালারের মধ্যে আছে, সব ডিজাইন আলাদা।
হ্যাঁ এটা ডিজাইন আলাদা।
এই ফার্স্ট এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন।
হ্যাঁ,
এমনি ছোট বুটির উপর কোনো ডিজাইন আছে?
এই এই এইগুলোই তো ছোট গুটি। আর যারা মনে করছেন যে একটু বড় গুটির মধ্যে নেবেন, এই যে মিনে করাগুলো নেবেন, এটা বাইশশো পঞ্চাশ টাকায় চলে আসবে।
এটা একটু বড় বুটির ইয়ে আছে।
হ্যাঁ, একটু বড় গুটির মধ্যে, কিন্তু কাপড়ের কোয়ালিটিও ভালো, অল বডি কাজ মিনে করা, ঠিক আছে, অল বডি কাজ মিনে করা।
দেখুন এই সব রকম দাদা শাড়ি খুলে দেখালো, কত কম থেকে কত দাদার কাছে বেশি দামে শাড়ি রয়েছে।
হুম হুম
এইগুলো কিন্তু সব দাদা এখন দেখাচ্ছে বেনারসি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেনারসি শাড়ি ফার্স্টে ছোট কাজ দেখিয়েছে, এখন এই বড় কাজ দেখাচ্ছে যেটা মেনে করা রয়েছে, অল বডি কাজ।
হ্যাঁ, অল বডি কাজ। হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার বড় দোকানে গেলে আপনার বিয়ের বাজেট ডবল হয়ে যাবে। শুধু বেনারসি নিলে তো হলো না, মাসি কাকিমা জেঠিমা
আরো সব আর কাপড় টাপড় রয়েছে। একদম একদম।
দেখুন আমি এখন ঢুকছি ghosh market তাঁত কাপড় হাটে।
যাদেরকে দেওয়ার জন্যে, এই যে খটখটি তাঁত আমরা ভুলেই গেছি, হাতে বোনা তাঁত, ঠিক আছে, তসর জামদানি, এই কাপড়গুলোর এখনো কিন্তু কদর আছে।
আগের দিনের আগের দিনের তুলনায় এখন ভিড়টা কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম ভিড়।
যেহেতু আমাদের পুরনো তাঁতিরা এখনো কিছু লোক আছে যারা মেশিনের তাঁত বুনতে পারে না, এই টাইপের।
আচ্ছা, এই হাতের কাজ, পুরো হাতের কাজে।
হ্যাঁ হ্যাঁ, একদম হাতের এক খেয়ে এক খেয়ে করে বোনা,
দেখুন কাপড়টা দেখুন, এইটার এই কাপড়ের নাম কি? খটখটি।
মানে এটা তসর বেনারসি বলছে, ঠিক আছে।
দেখুন,
হ্যাঁ, মানে আমি কথাটা বোঝাতে যাচ্ছি যে যারা তাঁত দেখেছে এক থেকে এক করে একটা করে বানায়, এখন সব মোটরে ঘুরছে, মেশিনের দ্বারা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে হাতে হাতে,
এগুলো সব পুরনো আমলের সব কাপড়, ঠিক আছে। এটা তসর জামদানি এবং কাপড়, কাপড়ের আইটেম দেখতে দেখতে পাহাড় হয়ে গেল, মানে আইটেম একটা খুলছি একটা খুলছি আর একটা খুলতে ইচ্ছা করছে।
হ্যাঁ অনেকটাই হয়ে গেল।
তো আচ্ছা, দিদি ভাইরা খুব চাচ্ছে এবছরে, এবছরও ট্রেন্ডিং, আগের বছরও বারোশো সাড়ে বারোশো টাকায় বেচেছি, নশো পঞ্চাশ টাকায় মসলিন, নশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এর ওপর দাদা খুব করে রিকোয়েস্ট করছে হ্যান্ডলুম দেখবে, এই যে ইক্কতের ওপর তিনশো ষাট টাকা, তো তিনশো ষাট হ্যান্ডলুমের হাতে গুটি। এটা কত?
এই কাপড়টা
এটা খাদি, খাদি কটনের মধ্যে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এটা
হ্যাঁ, এই টিস্যুর মধ্যে নিলে তিনশো পঞ্চাশ টাকা।
টিস্যু কাপড়, টিস্যু কাপড় নাম শুনেছি অনেক, টিস্যু কাপড় তো টিস্যুর মতোই নরম।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাভগুটির এই যে কালার এগুলো,
এটা কি এই যে কাজ পুরোটাই কি কাজ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতর ভেতরে, হ্যাঁ, এই যে এত, হ্যাঁ, তিনশো আশি টাকা।
পুরো ভেতরে কাজ রয়েছে, তাই তো? এইগুলো আছে হ্যান্ডলুম।
তো দর্শকদের একটা কথাই বলবো, আমার কাছে এ টু জেড সব রকমের মাল পাবেন। আপনারা ভিডিওটা দেখার সাথে যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আর ব্যবসা করবেন তারা লেট না করে ঝটপট করে নেন। আপনাকে এগিয়ে দিতে পারলে আমিও দু পা এগোতে পারবো। অতএব সে কোনো নেগেটিভ চিন্তা করবেন না, যেটুকুনি করবেন পজিটিভ চিন্তা করুন। আসুন সবাই মিলে ব্যবসা করি। নমস্কার জানাই।
তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু দাদা দেখালো সব রকম শাড়ি খুলে, আপনারা কম দাম থেকে মানে নব্বই টাকা থেকে অনেক বেশি দামের শাড়িও দাদা দেখালো। আর খুব সুন্দর সুন্দর শাড়ি, শাড়ির কালারও খুব সুন্দর, আর কোয়ালিটির উপর তো কোনো কথা হবে না। তো আপনারা যদি শাড়ি কিনতে চান এই শান্তিপুরে এসে দাদার কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। আর দাদার এই দোকানটা কিন্তু ঘোষ মার্কেটের মধ্যে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে।
একদম নিচের তলা।
তো আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে এখানে আসলে অনেক কম দামে আপনারা শাড়ি পেয়ে যাবেন। এখন বাজারের কিন্তু একটু ভিড় কমই আছে। এই জায়গায় কিন্তু আগের দিন যেদিন এসেছিলাম সেদিন হাঁটা যাচ্ছিল না, আর আজকে কিন্তু দেখুন অনেকটাই ভিড় কম, অনেকটাই ভিড় কম। মানে এইখানটায় এই দিক থেকে দেখুন পুরো দেখা যাচ্ছে, আগের দিন এই সামনেই দেখা যাচ্ছিল না, যত দূর চোখ যায় পুরোটাই শাড়ির দোকান। মোটামুটি এখানে কিছু না হলেও হাতটায় চল্লিশ হাজারেরও বেশি শাড়ির দোকান আছে। আর এটাই কিন্তু আমাদের বেঙ্গল তথা বিশ্বের সবথেকে বড় শাড়ির হাট, শাড়ির মার্কেট, আর সস্তা শাড়ির হাট। চলুন বঙ্গতাঁত কাপড় হাটে নিচতলাটায় এখনো ভিড় রয়েছে।
Ghosh মার্কেটে ভিড়টা কমে গেছে, এখন বঙ্গতাঁত কাপড় হাটে ভিড় রয়েছে। এখন বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় ওইদিকে গোছাগাছি শুরু হয়ে গেছে বন্ধ করার জন্য, আর এইদিকে এখনও চলছে। দেখুন বাজার কিন্তু এখানটায় এখনো জমজমাট। দেখুন এই দিক থেকে অনেক কাপড় রয়েছে। বঙ্গতাঁতের হাটে আমি যে দাদার কাছে এসেছিলাম ফার্স্টের দিন, যে অনেক কম দাম বলেছিল, সেই দাদার কাছে আজকেও এসেছি। দাদা কেমন বাজার?
বাজার এবার ভালোই গেল।
বাজারে ভালোই গেল। এবার তো কালী পুজো আসছে,
হ্যাঁ, সামনে কালী পুজো, আমরা এইগুলো এবার পরিবর্তন করে ফেলবো, করে জগদ্ধাত্রীর মুখ করব, আর জবা থাকবে।
এবার পরিবর্তন করো, এবার কি আসবে?
মায়ের জন্য জবা খুব বেশি চলবে, জবাটা মাস্ট।
আর জবা থাকবে,
তার সঙ্গে দুর্গার মুখ নয়, এবার জগদ্ধাত্রীর বড় মুখ হবে, এটাই থাকবে।
জগদ্ধাত্রী বড় মুখ হবে, মানে আমাদের চন্দননগরে জগদ্ধাত্রী
হ্যাঁ হ্যাঁ, চন্দননগর হোক, কৃষ্ণনগর হোক, শান্তিপুরেও হয়, হ্যাঁ ওই একটা আমরা ওই দিয়েই চালু করব।
যাই হোক পুরো একটা। হ্যাঁ
এই দুটো এবার মাস থাকবে।
ঠিক আছে দাদা, আবার আবার দেখা হবে।
হ্যাঁ, আবার
ফার্স্টের দিন এসেছিলাম, আবার আজকে আসলাম, আবার পরে আবার একদিন আসবো।
আবার আসবেন।
ওকে, সেই দাদার দোকানে অনেক ভ্যারাইটির কাপড় রয়েছে। দাদা আপনার দোকানে কি কি ভ্যারাইটির কাপড় রয়েছে?
আমরা জামদানি ভ্যারাইটি আছে আর কি।
জামদানি ভ্যারাইটি, জামদানি একটু দেখাবেন কেমন শাড়ি আছে?
হ্যাঁ, বিভিন্ন রকমের জামদানি আছে, পুরো অল ওভার কাজ আছে এটা।
এটা অল ওভার কাজের জামদানি রয়েছে।
হ্যাঁ, এটা অল ওভার কাজ।
এই এই কাপড়গুলো কেমন দাম আছে?
এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে জামদানি, সাড়ে তিনশো টাকা করে।
হ্যাঁ
এমনি রং ফং এর ব্যাপারে কি আছে?
হ্যাঁ, একশো আশি টাকার আছে, একশো আশি টাকারও আছে, একশো আশি টাকারও আছে।
একশো আশি টাকারও আছে। একশো আশি টাকার কি রং ভালো হবে?
হ্যাঁ, রং অবশ্যই সব গ্যারান্টি। হ্যাঁ, বারো হাত, পাক্কা বারো হাত,
সব গ্যারান্টি। দেখুন এই কাপড়টাও কিন্তু খুব সুন্দর কাপড়, বেশ ভালো। এই কাপড়টার দাম কত?
একশো আশি।
একশো আশি টাকা।
হুম, সত্যি
এত ভালো কাপড় একশো আশি টাকায়। দেখুন এক একশো আশি টাকা এত ভালো কাপড় দাদা দিচ্ছে। আর দাদার কাছে কিন্তু এরকম অনেক কাপড়ের কালার রয়েছে।
আমাদের হিউজ কালার।
আর আজকে তো একদম লাস্ট সময়, অনেক কাপড় তো বেরিয়ে গেছে, স্টক তো অনেক থাকে।
হ্যাঁ, আমাদের প্রায় শেষ।
তা যদি তোমার কাছে কেউ পাইকারি বা নর্মাল আমাদের মতো কেউ কিনতে চায়, তাহলে তোমার কোন নম্বরে কন্ট্যাক্ট করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই eight six one seven four three double five six four, Amit Sarkar নাম।
তো তো এই দাদার দেখুন চুয়াল্লিশ নম্বর, এই দাদার নম্বর তো ফর্টি থ্রি, এই দাদার নম্বর forty four forty five দাদার স্টল নম্বর রয়েছে।
হ্যাঁ, আমার ফর্টি ফোর ফর্টি ফাইভ দুটো চালা।
এটা হচ্ছিল বঙ্গ তাঁতহাটের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর।
দেখুন এই ভ্যারাইটিগুলো দাদার কাছে রয়েছে।
ওকে দাদা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আবার দেখা হবে পরে।
আসবেন।
হ্যাঁ, আপনাদের তো আমি দেখালাম এই ghosh market আর বঙ্গ তাঁতহাটের কেমন এখন বাজার আর কতটা কম দামে, মানে নিরানব্বই টাকায় নব্বই টাকায় কিন্তু এখানে শাড়ি পেয়ে যাবেন আপনারা। যারা যারা কালী পুজোর শাড়ি কিনতে চান পাইকারি বা খুচরো, তারা কিন্তু এই দোকানগুলো থেকে শাড়ি কিনতে পারেন, অনেক কম দামে অনেক ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন। তো এই নিয়ে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা এই অবধি ছিল। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।